আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো এই যে আমি রিক্সায় উঠে তারপরে দেখি বৃষ্টি, তো এই যে বসে রয়েছি আর নিচে তো বোরকা ভিজতাছি। আর সাকিব আর রিক্সাওয়ালা ওদিকে দাঁড়ায় রয়েছে, বলতেছে আমি কি তোমরা ভিজো না, আমি আর নামবো না। তো ওই যে আপনার ভাই কিছু জিনিস পাঠাইছে বাইরের থেকে। তো এই যে এখন বৃষ্টিটা কমে গেছে, রিক্সাওয়ালা ভাই বলতেছে আপা একটু পরে নামলে তো ভালো হইতো। তো আমরা আপ ডাউন রিক্সা নিয়ে গেছি, তো তা আপ ডাউন রিক্সা নিয়ে আবার চলে আসলাম। তো দশ নম্বর গ্যাঞ্জাম দেখে আর রিক্সা আর ছাড়িনি। তো দশ নম্বর এসে দেখি পুলিশ আর্মি সব, দেখা যায় ওই দিন আবার শুক্রবার ছিল, অনেক দেখা যায় লোক সংখ্যা। তো আমারই খুবই ভয় লাগছে। আমি বলছি, আর আপনি ভাই বলতেছে আপনার ভাই বলতেছে তো আজকে শুক্রবার, তো আজকে নিয়ে চলে আসো, যাও চলে নিয়ে আসো গা, দেখা যায় কার্পু দিয়ে রাখে তো, তো যেতে পারবা না। তো গেলাম, গিয়ে তো দশ নম্বরে যে এত গ্যাঞ্জাম, তো আমি কখনো এই কয়দিন দশ নম্বর আসিনি। তো আজকে দশ নম্বর এসে মনটা খারাপ হয়ে গেলো। আপনাদের সাথে শেয়ার করতে পারিনি ব্রিজটা কি অবস্থা করে পড়ছে। তো অনেক ক্ষতি হয়েছে, আমরা দশ নম্বর দেখালে বুঝতে পারতেন। তার এই যে বাসায় চলে আসলাম, এসে এই যে দুইটা ছেলে পাগল হয়ে গেছে এটি খোলার জন্য। তো সাকিবে খুলছে বেশিরভাগ হেডফোনের জন্য, আর এই যে নূরে এগুলো খুলতেছে। আর বৃষ্টি তো, এই জন্য সাকিব বলতেছে আন্টি তাড়াতাড়ি খুলে ফেলাও, দেখা যায় ভিতরে যাবেন আপনি ভাই যেভাবে প্যাকেট করে দিচ্ছে এভাবে বৃষ্টির পানি যতই হোক ভিজবে না। তারপর আরেকটা বলেছিল। আর নূর এই যে দেখেন সাবানগুলো খুলতেছে, আমি কি খুলো না। তো আর আমার বাসার চারিদিকে তো আপনারা জানেনই কাজ চলতেছে বিল্ডিংয়ের, সেই জন্য আমার ভয়েস দিতে হচ্ছে। তো এই যে বাচ্চা দুইটা দুইটা ছেলে দেখেন এই যে এগুলো খুলতেছে, আর আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনার ভাই কি কি পাঠাইছে, বেশি কিছু পাঠাইতে পারে নাই। দেখা যায় ভাবি তার বন্ধু আস বন্ধু তো আসে নাই, বন্ধুর বউ আর একটা বাচ্চা নিয়ে আসছে। তো দেখা যায় ভাবিরও জিনিসপত্র ছিল, আবার অনেক মানুষের জিনিসপত্র ছিল। তো ভাবি ভয় পাইছে, প্রথম প্রথম গেছে তো, তো আওনের সময় ভয় পাইছে, কইছে একলা এত জিনিসপত্র। তো ভাবি অনেক জিনিসপত্র আনতে পারতো, তো ভাবি তার জিনিসপত্র আনছে আর আমার এই কটা জিনিস আনছে। তো আমার কিছু দরকারি জিনিস, আর এই যে নূরের জন্য নূরের চকলেট পাঠাইতে কইছে, তো চকলেট নিয়ে আসছে, এ পাঠাইছে।
আমি বলছি নিয়ে আসছে, বুঝছেন? হ্যাঁ নিয়ে আসছে, আবার আপনার ভাই পাঠাইছে। তো নূরে অনেক পছন্দ হয়ে গেছে, কারণ নূরের ললিপপ এই যে ওর পাপাকে মোবাইলই দেখাইছে। আর আপনার ভাই যে দুইটা মলম পাঠাইছে ব্যথার, এটা ওর ডাক্তারে দিছিল। আপনার ভাইয়ের কিছুদিন আগে মাজা ব্যথা করছে, তো ওর আপনার ভাই ব্যবহার করে নেই, মেডিসিনে কাজ হয়ে গেছে, তা বলে কয় তোমার জন্য পাঠাই দিই। তো এই যে আমাদের জন্য পাঠাই দিছে মলমগুলো। আর এই যে কী কী আনছে সেগুলো আপনার সাথে শেয়ার করতেছি। তো আমি আজকের ভিডিওটা দশটার ভিতরেই পাবলিক করে দিব, আপনারা অবশ্যই দেখবেন, দেখে অবশ্যই কমেন্টস করবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এখন কেউ কাজ ছাড়া বের হবেন না গ্যাঞ্জাম শেষ না হতে। দেখা যায় আমাদের দশ নম্বর এদিকে অনেকটাই ক্ষতি হয়েছে, আর এদিক দিয়ে অনেকটাই গ্যাঞ্জাম করছে। আমরা তো বের হইনি এতদিন, তো এতদিন দেখি নাই। দেখা যায় পুরুষ লোক বের হয়েছে, তারা দেখছে, আমরা টিভিতে দেখা হয়েছে। তা আজকে আমি বাস্তবে দেখে আমার খুবই ভয় লাগছে। আর ছোট ছোট বাচ্চাদের তো বের করবেনই না, দেখা যায় এখন কোন সময় কোন রকম হয়ে যায়। দেশ এখনও ঠান্ডা হয়নি, পুরোপুরি ঠান্ডা হলে তারপরে আপনারা বাচ্চাদের নিয়ে বের হবেন। দেখা যায় আমরা বড়রা দিয়ে একটা দৌড় দিতে পারবো, বাচ্চারা দৌড় দিতে পারবে না। এটা আর এই যে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আপনার ভাই কি কি পাঠাইছে। তো এগুলি পাঠাইছে, আলহামদুলিল্লাহ যা পাঠাইছে শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে নেওয়া মতো জিনিস। তো ভাবি আনছে, এটাই ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনি ভাইয়ের জন্য দোয়া করবেন। ইদানিং আপনার ভাইয়ের শরীরটা ভালো যাচ্ছে না, তো আপনার ভাই আমাকে বলতেছে তুমি চলে আসো। তো আমি বলতেছি আমি এখন একটু ঝামেলায় আছি, আমার কাজগুলো শেষ হয়ে নেক, তারপর আমি আসব। তো আমার যাওয়ার কথা ছিল অনেক আগে, তো আপনার ভাই মাঝখানে চলে আসলো, তারপর তো আমার যাওয়া হলো না। তো ইনশাল্লাহ দেখি রমজানের দিকে নাকি যাওয়া হবে। তো আসুক রমজান, তারপরে দেখব রমজানের আগে যাই না পরে যাই, সেটা আপনাদের সাথে তো অবশ্যই আপনারা দেখবেন। তো এই যে চকলেট, আর এই নূরে এই চকলেটটা বেশিরভাগ আপনার রুটি দিয়ে, সকালে রুটি দিয়ে খায়। এই চকলেটটা কি করে গলায়, আপনার পানির উপরে দিয়ে, গরম পানির উপরে দিয়ে গলায় তারপরে রুটি দিয়ে চকলেটটা খায়। তো ওর পছন্দের জিনিসটি পাঠাইছে। আর আমাদের জন্য পাঠাইছে খেজুর, যে আমি যে মাঝে মাঝে খেজুর খাই, ওই যে ডায়াবেটিস মাঝে মাঝে কমে যায়, সে খেজুর পাঠাইছে। আর এই জায়গার খেজুরটা কেন যেন আমি খাইতে পারি না, বাংলাদেশেরটা বালু বালু লাগে। তো আপনার ভাই তো এটা আমার অনেক দিন চলে যাবে, দেখা যায় লোক আসলে আপনার ভাই কি পাঠায় দেয় বললে।
আর এই যা পেস্ট পাঠাইছে, তো আপনি ভাই এবার দুইটা পেস্ট আনছে, ভালো লাগছে দেখিয়ে দাঁত ব্রাশ করে তারপর আপনি ভাইকে বলছি তো আমার জন্য পাঠাইও দুইটা, তো পাঠাই দিচ্ছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্টস করে যাবেন। আর আপনার ভাই যেগুলো পাঠাইছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ছেলে তো তো নূরে আমার পাশেই পয়সা রয়েছে, তো পিছিয়ে ছাড়ে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।